জীবনে ৮টি বছর এই মানুষের সাথে আমার পথ চলা। এই ৮ বছরে আমাদের জীবনে অনেক দুঃখ, সুখ আর কঠিন জীবনও পার করেছি। কত মানুষ কত কথা বলেছে, কিন্তু আমি এই মানুষটার হাত কখনো ছেড়ে দেইনি। সবকিছুই বলবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের দিনটি ছিল আমাদের অষ্টম অ্যানিভার্সারি। এই দিনেই আমাদের বিয়ে হয়েছিল। অনেকের কাছে আমাদের এই দিনটা সামান্য হতে পারে, তো আমার কাছে এই দিনটা অনেক বেশি স্পেশাল। শুধু আমারই না, প্রতিটা মেয়ের জীবনে তার অ্যানিভার্সারিটা অনেক বেশি স্পেশাল। আজকে বললাম আমি খুব সুন্দরভাবে সাজুগুজু করেছি, কারণ হলো আজকে আমার স্পেশাল ডে। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। স্পেশাল ডেটা সেলিব্রেশন করার জন্য স্পেশাল জায়গায় চলে এসেছি। এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, কথায় বলতে পারেন একদমই খোলা মেলা পরিবেশ। কত মানুষ আমাকে কত কথা বলেছে, ইভেন এখনো যে কত মানুষ কত কথা শোনায় আমাকে, সবকিছু চুপ করে সহ্য করি। আর একটাই কথা বলি, উপরওয়ালা তো আছে। বললাম সবকিছু দেখছে কে কি করছে। যাই হোক, এখানে বললাম অনেক তাজা তাজা সবজি আছে, যেমন এই যে আমি গাছ থেকে সিম পাড়তেছি। একটা কথাই বুঝি না, ভিডিও করি আমি, আমার আশেপাশে কিছু মানুষ মনে হয় সহ্যই করতে পারে না, তাদের যে কি সমস্যা এটাই বুঝি না আমি। যাক বাবা, তাদের সমস্যা বুঝে আমার লাভ নাই। বলেন এখন মূলা তুলতে যাই, মূলা তুলতে যেয়ে আমি যখন পড়ে যাই, যাই হোক, এত কষ্টের মূলাটা আমার কাকে খাওয়াতে মন চায় জানেন? আমার কিছু হেটার্স আছে, তাদেরকে এই কাঁচা মূলা খাওয়াই দিতে মন চায় আমার। এদিকে দেখেন আপনাদের ভাইয়াও খুব সুন্দরভাবে মূলাগুলো তুলছে, সে নাকি এই মূলাগুলো ভেজে ভেজে খাবে, তাই মূলা ভাজা আপনার ভাইয়ার আবার খুব পছন্দ। এইদিকে আমাদের অ্যানিভার্সারিটা খোলা পরিবেশেই সেলিব্রেশন করব। যারা যারা আমাদেরকে এই সারপ্রাইজটা দিয়েছে তাদের সবাইকে অনেক বেশি thank you. একটা সময় এমনও গিয়েছে আমাদের কোনো অ্যানিভার্সারি করাও হয়নি, তখন এত বেশি কষ্ট লাগতো। আমি ছোট পারি বড় পারি সবার জন্য করার চেষ্টা করতাম, বাট আমার বেলায় দেখতাম কেউই না। তারপরে আস্তে আস্তে মনটাকে অনেক বেশি শক্ত করে ফেলেছি। মানে কার জন্য করব, যার জন্য করব চুরি সেই বলবে চোর। আমাদের জীবনে এত কঠিন কঠিন দিন পার করেছি দুইজন মিলে, আল্লাহ কারো জীবনে এরকম দিন না নিয়ে আসুক। এদিকে আপনাদের ভাইয়া আর আমি লাউ পাড়ার মিশনে নেমে গিয়েছি। অনেক ছোটবেলায় এইভাবে লাউ পাড়তাম, তারপরে আর কখনোই আর পারা হয়নি। আসলে ছোটবেলার যে কত কত স্মৃতি। হ্যাঁ, এই লাউগুলো খেতে বললাম অনেক বেশি মজা। তুমি টাটকা টাটকা লাউ, শীতে তো কয়েকটাই পেরে ফেলেছি লাউ, এখন সিমগুলো পারবো। এই গাছের ভিতরে বললাম অনেক সুন্দর সুন্দর সিম হয়েছে। সিম দিয়ে বললাম শীতকালে সবজি খেতে অনেক বেশি মজা। আর এইদিকে দেখেন কত সুন্দর সরিষা হয়েছে। কিছু কিছু মানুষ মনের ভিতরে এতটাই কষ্ট দিয়ে কথা বলে, কথা বলতে তাদের জন্য মনের ভিতরে এতটাই ঘৃণা আসে আর অভিশাপ। অভিশাপ নাকি কাউকে দিতে হয় না, কিন্তু কিছু মানুষের কষ্ট এমন ভাবে আঘাত দিয়ে কথা বলে, অভিশাপ দিতে হয় না, অটোমেটিক মন থেকে চলে আসে। এখানে কেক কেটে এসে এখন আমরা দুপুরে লাঞ্চ করব। তার জন্য আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এই জায়গার পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, তাদের ডেকোরেশন যেমন সুন্দর, তাদের খাবারও বললাম অনেক বেশি সুন্দর। আজকে আমরা একটু বাংলা কিছু খাবো। বলতে হবে আমরা মাছে ভাতে বাঙালি, আর ভর্তা দেখলে তো আমাদের হুঁশই থাকে না, এমন একটা অবস্থা। ভর্তা আমার অনেক বেশি পছন্দ। এখানে সবগুলো খাবারই অনেক বেশি মজা ছিল। তারপরে লাস্টে এই ডেজার্টটা নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।